মা এদের দাওয়াত দিলাম, সব চ্যানেল লাগ দাওয়াত দিয়েছি, সব চ্যানেল লাগ।
চ্যানেল লাগ।
যদি শিল্পী করে যদি না আসে, প্রত্যেকটা মানুষকে আমি কিয়ামতের মাঠ পর্যন্ত ঠেকায় রাখবো।
কারণ আছে,
রিয়ামনি তাকে দেবো দাওয়াত, যে কবি যে রিয়ামনি নাকি।
সে কবি রিয়ামনি। আরে ওই সব কথা বাদ দাও তুমি। কিসের টাকা? না টাকা বহুত দিছে, আর আমি টাকা পয়সা দিয়ে পাবো হ্যাঁ
মামা ফোন কাটান।
রাখো।
আইলাম
আইলে তো ভালো আছো?
আইলাম, ভালো আছি, সে আছি, সে কথা শুনবি রাইনি।
দিছ আবার কি কোনো তেরা কথা কবি আইলে নাকি?
আমি তো সারা জীবন তেরাই মামা, আমার তেরা ছাড়া হয় না, বুঝছেন যে।
এহাদে তেরা এলে মুহি নাই বেড়া।
এই যে
কি এটা আবার কি?
ওটা আবার কি?
কার্ড
কিসের কার্ড?
দেন।
গায়ে নাই শার্ট,
ওই উতা মুতা আমার চলবেন না, বুঝছেন মামা।
কোনো নামও তো লেখে নাই।
এই যে দাওয়াত দিলাম, সব চালে না লাগ দাওয়াত দিয়েছি, সব চালে না লাগ।
চ্যানেল লাগ।
যদি শিল্পী করে যদি না আসে, প্রত্যেকটা মানুষকে আমি কিয়ামতের মাঠ পর্যন্ত ঠেকায় রাখবো।
কারণ আছে। ও গরু জমা করবি নি।
কারণ আছে, এত টিহা খরচ করিয়া যদি টিহা না ওঠে, আপনারা যদি দাওয়াত না খাবেন তাহলে তো টিহা উঠবিল হয়।
ব্যবসা ব্যবসা শুরু করেছে আও। হ্যাঁ হ্যাঁ,
ব্যবসা, এইটি ব্যবসা মাংনা, তাও যে কই নেই যে মামা যায়েন।
এখন এখন সবচেয়ে ব্যবসা চলতেছে কি জানো?
কি ব্যবসা চলতেছে? কারণ
এ যে অনুষ্ঠান, এ বিয়ে, মুসলমানি, মানে এইগুলি করে যে লাভবান হচ্ছে
আসলে শীতের দিন এটাই চলে
আচ্ছা, এটা কি উপলক্ষে শিরা তো করছে না,
মানুষ,
না। কানপুরে আমার ছোট বোনের মামার ছোট ভাগ্নি করে।
ও নাক কান ফেরাইলো
হ্যাঁ,
চিন্তা করিছে। হ্যাঁ
এটা আপনার তো মানে আমার কি কেলায় না, অত কেলায় লাভ নাই, কেলাই নিয়ে দিবি।
আমরা তো চ্যানেল মালিক না।
না। চ্যালেঞ্জ মালিক ট্যালেঞ্জ মালিক দিয়ে কথা না, সবাইকে
হ্যাঁ,
আমি কই, আমি যা করে চিনি,
দিচ্ছে। ও তো বলতেছে, হ্যাঁ সবাইকে দিচ্ছে,
হ্যাঁ,
সহির সামনে যারা চিনি তা করে সকলে কি দিছি ফ্যামিলি সহ।
সবাইকে, সবাইকে ফ্যামিলি সহ।
তারা গাড়িতে যায়, গাড়িতে যায়।
কেন
চিনি আর না চিনি আমার তো চেনে, পাগল নাকি আমি? শোনেন, আমার ইটাও কইছি, রাস্তায় যে কবি রিয়ামনি তাকে দেবো দাওয়াত, যে কবি যে রিয়ামনি নাকি।
সে কবি রিয়ামনি তাকে দাওয়াত দিবে জানি।
তাকে দাওয়াত।
হ্যাঁ, কারণ আমি
হ্যাঁ তাকে দাওয়াত দেবো, কারণ
রিয়ামনি
কই এখন আপনি যে
রিয়ামনি
মামা দাঁত দিছি,
আপনি তো এই জন্যই তো কার্ড দিছে।
ডবল দাওয়াত পাও তাহলে।
ও মামা আমি 14 গোষ্ঠীর দাঁত দিলাম, ধরেন
ডবল লেন, ডবল লেন, লেন কোন এবার এবার বাজেট দিতে
আচ্ছা রিয়ামনি
ধরেন।
আরেকটা লেন,
রিয়ামনি
লেন। আচ্ছা এবার কোন আপনি কতটি লোক যাবেন ওই সেই অনুযায়ী তো খাবার রান্না করবেন। কোন যদি না যান তাহলে কিন্তু খবর আছে।
150।
150 জন যাবেন শিওর?
আমি কই, আমি তাহলে কই এক,
আচ্ছা নাও হলি কম হয়ে গেল 500।
আচ্ছা আমি তাহলে একটা কথা কই, ধরেন আপনারা যে যে ক্যামেরাম্যান সব, আপনারা তো সেইরকমই আসতে আসতেই ক্যামেরা ধরেন, ভালো কথা। শোনেন এ যে, হ্যাঁ এ যে আমি কই আপনি কাকা আপনার ফ্যামিলির দাওয়াত দিছি, ওই আপনারা যে কবেন জ্যাকির পক্ষ থেকে এসে খাওয়া গেলাম, টিহা দিলাম না, তবে না টিহা দিয়ে যান, টিহা দিয়ে
ও বাবা, এদিকে আবার এরাও রেডি,
ও কি কয়?
যায় দাওয়াত খাই আসেন জনে জনে শোনেন আপনার
মানে জোনে জোনে। তাহলে তো আমি ফাঁসি গেলাম।
না না, আমরা হলো
মামা এই যে কই, এই যে এটির আলাদা টিহা, এটির আলাদা টিহা, এটির আলাদা টিহা, এটির
জ্যাকি ভাইয়ের স্টাফ হিসেবে যাবো আমরা নাকি?
লিসান যে আলাদা আলাদা, এদের টাকাও আলাদা আলাদা।
আলাদা টিহা, আলাদা আলাদা দিলেন।
না, আমারে তো দাওয়াত দেয় হলো স্টাফ সহ দাওয়াত দেয়, আমরা তো আলাদা দাওয়াত নেব না।
স্টাফ স্টাফ আমার স্টাফের দাওয়াত দিচ্ছি না এনে আমি।
তুমি আমার কোন পুষ্যির বাপ?
হ্যাঁ তোমাদের সাথে চ্যানেলের সম্পর্ক, তোমাকে চ্যানেলের সম্পর্ক দিলাম, তোমার বাপ মার সাথে আমার পরিচয় নাই, তোমার বাপ মা কয়ে যে আমাকে দাওয়াত দিছে, সেই উপাধিতে যাব
হ্যাঁ তুমি
শেষ কথা।
কবে দাওয়াত তা তো শুনলাম না।
শুক্রবারে, এই 24 তারিখ শুক্রবারে,
এ শোনো তো,
এই 24 তারিখ শুক্রবার।
তাহলে তো আর বেশি দিন নাই না,
এ যে এই শুক্রবারে যাইন, সমস্যা না।
না না
আজকে শনিবার।
তো যাই হোক, দাঁড়ান মামাকে ডাক দে। মামা আসেন।
কি আবার কি?
আসলে চেকা মেকা এটা বড় বিষয় না, আসলে দাওয়াত যাদের দিছি সবাই যাবেন, সবাইকেই কিন্তু আমি দাওয়াত দিছি, আমি সবাইকেই এমনি মজা করলাম মামার সাথে।
আচ্ছা সবাইকে বলতে যে দর্শক যে দেখতে
না, যাই হোক, দর্শকরা যদি ছেড়ে যায়।
দর্শকদেরও আমি দাওয়াত দিলাম, দর্শকরা যদি কেউ আসতে চায়, আমি বলি না মামা, যদি কারো ইচ্ছে থাকে এই ভিডিওটা দেখে যে আমি আসতে খুবই ইচ্ছুক, আমার খুবই ভক্ত, সে যদি আসতে চায় মামাকে ফোন দিয়ে আসতে পারে, আমার কোনো সমস্যা নাই।
যদি হাজার হাজার লক্ষ লক্ষ লোক চলে আসে, আলহামদুলিল্লাহ।
মামার নাম্বার তো দেওয়াই থাকে, মামাকে ফোন দিবেন, মামা তাইলে দাওয়াতে আপনাদের বলে দিবে, মামা যেহেতু যাবে মামার সাথে আপনারা যোগাযোগ করে চলে যেতে পারবেন মতিঝিল, বুঝছেন, আটঘরিয়া মতিঝিল পাবনা, সমস্যা নাই, সবাই যাবেন আর মামাও যান, আর কোনো কথা নাই। আমরা বাইর যাবো, আমার
তাহলে টাকা মাকা কোনো বিষয় না।
টাকা ছাড়া নিয়ে আসলে না মামা, বেশি লাগবেন না, না দিয়েন 40-50 হাজার যা পারেন দিয়েন মামা, দিয়েন গেলেন।
ওরে লোভ।
ওরে লোক।